মা সবাইকে জিজ্ঞেস করছে। চো চো চো।
নমস্কার, শুভ সকাল। কেমন আছেন আপনারা সকলে? আপনাদের সকলকে আবারও আর একবার দোলন ওয়ার্ল্ডে অনেক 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 স্বাগত। আজকে দাদার বিয়ের ৮ দিন পূর্ণ হলো।
সকাল না, এখন 12টা প্রায় বাজে। এখন আমি যাচ্ছি দাদাদের বাড়িতে, আর সঙ্গে রয়েছে ডোনা, ডোনা রানী। আজকে আর কি ওখান থেকে আসছে দাদাদের শ্বশুর বাড়ি থেকে আর কি, দাদাদের নিতে অষ্টমঙ্গলা করতে যাবে, তো এই জন্য নিতে এসছে। এসে গেছে মনে হয় এতক্ষণ মনে হচ্ছে এসে গেছে হয়তো। 10টার দিকে আসার টাইম ছিল, এখন 12টা বাজে, অবশ্যই এসে গেছে। তোমার ওই ব্যাগটা দেখিয়ে দাও। এটা হচ্ছে একটা বিয়ের কার্ড। আর ডোনা আস্তে আস্তে বলছে, আর তোমার মোবাইলটা দাও, আমি এই কার্ডটার মধ্যে ভরে নিয়ে যাব। এইদিকে প্যান্ডেল প্যান্ডেল সব খোলা হয়ে গেছে, ছাদের টুকু শুধু বাকি রয়েছে। এখন আর এই জায়গাটা চেনাই যাচ্ছে না। ও বাবা, খোলা আছে। ওরে বাবা রে রাজনী, ওরে বাবা। তো জানতে পারলাম যে আসার পরে এখনো আসেনি, আসবে একটু পরে। তো ওইদিকে তো পীযূষ অনেকক্ষণ আগেই এসছে, আমাকে ডাকছিল, তো ও তখন এসছে। আমি তখন স্নান করে রেডি হচ্ছিলাম, আমি যাবো যখন একবার রেডি হয়ে। ডোনা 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 ডোনা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বাড়ির বড় ঠাকুমা, সব থেকে বড়। আমার বাকি ঠাকুমাগুলো সব মারা গেছে, তো এটা বড় ছিল, তো এই ঠাকুমাই শুধু আছে ঠাকুমা বলে ডাকার জন্য, এই ঠাকুমা শুধু আছে। আর এখানে মাংসটা হচ্ছে, আমি একটু হেল্প করলাম পীযূষের সঙ্গে। এখন ঢাকা দিয়ে দিয়েছি জল দিয়ে। কিছুক্ষণ হলো, এবার একটুখানি খুলে দিয়ে দেখি হয়েছে কতটা। জেঠুমা বললো ওইদিকে সব রান্না বান্না কমপ্লিট, শুধু এটাই হচ্ছে যা। এই প্রথমবার আমি এত বড় একটা কড়াইয়ে, মানে রান্না তো যদিও করিনি, আমি আস্তে আস্তে সব হয়ে গেছিলো, কিন্তু যেটুকুই করলাম সেটা আর কি প্রথমবার এত বড় কড়াই করলাম। তো মাংস হচ্ছে, আর এদিকে এটা হচ্ছে বিয়ের সেই আসে না কি বলে তত্ত্বতে আসে আর কি, চাচি দিয়ে বর বউ প্রজাপতি এসব ছিল আর কি, এটা নারকেল প্রজাপতি এরকম ছিল। তো সকলে ছিল, সকলকে মিলে দিয়েছিল, আর কিছুটা রেখেছে আমার জন্য নিয়ে যাওয়ার জন্য। আর ও বাড়িতে জেঠুদের বাড়িতে জেঠুমা জেঠু আছে, ওদের একটুখানি দিয়ে আসি ওই বাড়িতে, তো ওটা আমি দিয়ে চলে আসি। আর এদিকে পীযূষ দাদা প্যান্ডেলের জিনিস নিয়ে চলে আসলো। এই যে প্যান্ডেল বলতে এই যে ডাইনিং টেবিল, এ বাড়িতে একটা আছে, আর একটা নিয়ে আসলো, ওটা পাশে সেট করে দেবে, যেহেতু অনেক কয়জন হবে তো, তো এখানে একটা থাকবে আর সাইডে আরেকটা এই দিকটায় লাগিয়ে দেবে, তাহলে দুটো হয়ে যাবে আর বসতে কোনো অসুবিধা হবে না। তো ওই কারণে গেছিলো পীযূষ আর জেঠু বাইকে করে ওটা উঠিয়ে নিয়ে চলে আসলো। আর এদিকে ছন্না তোলাটা যাই না, এখনো মনে হয় নিয়ম আছে মনে হয়, আমি জেঠুমাকে জিজ্ঞাসা করবো কি করবা, উঠছো কেন, কি করবা, ধরবা আবার যেতে পারবা সিঁড়ি ভেঙে?
উপরে দেখতে হবে, উপরে দেখতে পাইনি, সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই জায়গাটা টাইলসগুলো এখন এই বিয়ের কিছুদিন আগে যখন কালার করলো, এই ঘরটা করলো, তখন বসিয়েছে, তো এটার উপরে না এরকম কাটিং করে একটা ডিজাইন হবে আর কি, কাট কাট করে, তো সেটা করেনি। এটাতে ভীষণ আস্তে আস্তে আগে নেমে পড়ো, আগে নেমে পড়ো, ভীষণ স্লিপ। আর এই যে এই জায়গাগুলো, এইগুলোতে তো বিয়েতে কতজন আছে হোঁচট খেয়েছে যে সমান, এই যে মানুষ এইভাবে চলে যাবে, দেখবে না আধাই করে লাগবে। তো এটাই হয়েছে অনেকবার। সেই হাসাহাসি কথা চলছিল যে বিয়ের সময় কতজন পরে দেখবে এইগুলোতে। তো যাই হোক, আপাতত আমি যাই, ও বাড়ি থেকে ঘুরে আসি একবার, দিয়ে আসি জেঠুমাদের। আমাকে অনেকদিন ধরে বলছে এটা দিয়ে দিস ওই বাড়িতে, আর আমাদেরটা আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো আমার আর খেয়াল থাকছে না, মানে আসছি যাচ্ছি চলে যাচ্ছে, আমার আর খেয়ালই থাকছে না। তো আজকে বলছে তুই আগে দিয়ে আয়, না আমি বললাম তাহলে আগে আমি দিয়ে আসি, কারণ আবার ঠিক যাওয়ার সময় ভুলে যাবো, তার থেকে আমি দিয়ে আসি। ও শুধু কোলে, যা যখন পাবে শুধু কোলে আর কোলে, ওই কোলে উঠে পড়েছে। তুমি থাকবে এখানটা দেখবো একবার, আমি আবার ওই জেঠুমাদের বাড়ি থেকে ঘুরে আসি। তো আমি একাই আসলাম, ডোনা আসলো না, বলছে যাবো না এখন, যাই হোক কি মনে হয়। কি জেঠুমা কি করছে? জেঠুমা ওই তো রান্না করছে। দিদা কি করছে? না না আমি এ না ওই সে যাও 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 দৌড়ছে বৌদি। তো এসে গেছে ওদের বাড়ি থেকে। কোনটা ছোটকু কোনটা বড়কু?
এটা ছোটকু, এটা বড়কু।
আচ্ছা দুজনে তো সেম দেখতে,
সেম দেখতে, সেম।
এসে গেছে। আর এদিকে টিফিনগুলো রেডি করছে, হয়ে গেছে। এ না এটা দিলে হয়ে গেছে। এটাতে শসা লাগবে তো জেঠু, এটাতে এটাতে এটা দিয়ে দাও বৌদি, এটা দিয়ে দাও। হ্যাঁ ওই যে বাচ্চা দুটো দেখে ছোটকু বড়কু, তার মধ্যে বৌদির আর কি ভীষণ মানে ক্লোজ একজন, ছোটকুটা মনে হয় না বড়কু। তো ও আসার পর ডোনার একটু হিংসা হয়ে গেছে, ওকে কোলে নিয়েছে। ডোনা বলছে যে আমাকে কোল না, ওর কোল থেকে নামিয়েছে কি, আর সঙ্গে সঙ্গে ডোনা কোলে উঠে বসে পড়েছে। আর এখন ডোনা বসে বসে এখানেই খাচ্ছে। ও কোলে উঠবে না? কোলে উঠবে না? তুমি উঠবে কোলে? হ্যাঁ মামির কোলে তুমি। কি হলো? আর এইগুলো নিয়ে কোথায় যাচ্ছ?
জামাগুলো ভরতে হবে।
প্যাকিং হয়ে গেছে না হয়নি?
বউ হয়ে গেছি।
বউ হয়ে গেছে। হ্যাঁ। টেবিল নিয়ে এসছে, এখনো চেয়ার আসেনি। তো এই জন্য বলছে শতরঞ্জিগুলো যদি দিয়ে দেবে তাহলে অনেকের একসঙ্গে হয়ে যাবে পুরো জায়গাটা জুড়ে। তো এই জন্য এখানেই আর কি এভাবে পেতে দেওয়া হবে শতরঞ্জি। এই চলে যাচ্ছে এবার। ঠিক আছে, টাটা।
না বাড়ি চললাম আমি, আবার চলে আসবো। হ্যাঁ
খালি পায়ে চলে এসেছি। আমি যে গাড়ি স্টার্ট দিতে দৌড়ে দৌড়ে খালি পায়ে।
এখানে যখন যাবে তখন যাবে।
ঠিক আছে ঠিক আছে, সাবধানে যেও।
বাবা আসছি। ট্রলিটা নিয়ে আসা হয়নি তো ঘর থেকে।
এ ওই তো ট্রলিটা আনছে। হ্যাঁ এখনই হয়েছে। বাবার বাড়ি চললো, আনন্দ ট্রলি ছাড়াই চললো। তোমার চলে যাবে, দাদা বাড়ি চলবে না। হবে হবে। ডোনা তোর ফ্রেন্ড এসছে। টাটা টাটা কোথায়? টাটা কোথায়? টাটা কোথায়? চলো চলো, মানে এদিকে সাইড দিয়ে। হ্যাঁ
এর থেকে এর কুড়িতে দাম লাই।
খাওয়া দাওয়া শেষ হলো তো দুটো আর কি, সেটা বারবেলা বলে একটা কোনো কথা আছে না, মানে বারবেলা পড়ে যাবে, টাইমের মধ্যে বেরোতে হবে। এই জন্য দুটোর মধ্যে গিয়ে রাস্তার ওপারটায় দাঁড়িয়ে ছিল। দুটো বেজে গেছে, দাদা বৌদিকে বের করে ওরা মানে বাইরে দাঁড়িয়েছিল। তারপরে জিনিসগুলো ভরে মানে আমাদের খাওয়া দাওয়া ভীষণ তাড়াহুড়োর মধ্যে খাওয়া দাওয়া, ওদের আমাদের সব মানে গল্প করতে করতে লেট হয়ে গেছিলো। ওই দিকে মানে ওরা খেয়েছিল আর আমাদের সব এখানটাতে বসে পড়েছিলাম।
তুমি খেতে খেতে চলে গেছিলে নাকি? আমি তাই ভাবছি তুমি তো এই ছিলে, খেতে খেতে চলে গেছিলে। আমাদের তো সব খাওয়া দাওয়া হয়েছে কি এখানে এরকম পড়ে রয়েছে, উঠে চলে গেছে। আমি তাই দেখছি তুমি তো কই এখানে ছিলে, আবার চলে গেলে। এই তো এইখানটায় বসেছিল, তা এগুলো সব খাওয়া দাওয়া এদিকটা আগে হয়ে গেছে, আর তারপর ওদিকটায়। তো মানে কি তাড়াতাড়ি যে আমি লাস্টে খেলাম, আমার মুখে খেয়ে একদম মুখের ভিতরে চিবাতে চিবাতে মুখের ভিতরে কুলকুচি করিনি, তাড়াতাড়ি মুখটা ধুয়ে দৌড়ে গেছে। দেখতে আপনারা দেখা যাচ্ছে না, যেহেতু টাইম হয়ে যাচ্ছে, বারবেলা পড়ে যাবে, মানে 2:10-এর মধ্যে বেরোতে হবে, তাই যেতে যেতে 2:20 হয়ে গেছে।
যাব বন্দোস কালে আবার খাবো, যাব বন্দোস আবার খাবো, আবার খাবো, যাব বন্দোস কালে আবার খাবো।
এমন এমন করে এমন করে এমন করিস না, না না করবো না, এমন করবো না, চলো তুমি বসো, তুমি এখানে বেকু ডগ আসবে কামড়ে দেবে।
খাবো না, খাবো না, খাবো না, খাবো না। হ্যাঁ হ্যাঁ
গুড়গুড়ি এসব করতে গেলে খুব মজা। দা রাস্তা করে খোলো। জেঠুমা যাচ্ছে ডিউটি, তো ওই জন্য বেরিয়েছে, আর ডোনা এখানে হেলমেটটা পরে বসে আছে।
বলতে
এই মা চুলে এখানে কিরম দাগ হয়ে গেছে। তুই কোথায় পড়েছো? কে পরে দিয়েছে?
মাম্মি
মামির কাছে নেপি পড়েছো? এমনি লেটে হয়ে যাচ্ছিল, তারা ওরা কোথায়, তখন নেপি পরে বসে আছে ওর সঙ্গে। করতে চলো, বের করতে চলো, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি না, বিয়ে বাড়ি চলো, এটা বিয়ে বাড়ি যাবে?
বল বিয়ে বাড়ির সাজ এটা, এটা বিয়ে বাড়ির সাজ।
হ্যাঁ এটা বিয়ে বাড়ির সাথে শাড়ি পরেছে, দেখতে পাচ্ছিস ভালো শাড়ি।
এই কিন্তু আমার বিয়েতে পড়েছিল।
চোর চোর, ওই চোর এসছে বাড়িতে, চোর এসছে বাড়িতে, চোর এসছে।
চোর চোর চোর, আমরা চুরি করছি গো, কামরাঙ্গা চুরি করছি, কামরাঙ্গা।
আমরা চুরি করে নিয়ে পালিয়ে গেল। কামরাঙা, আচ্ছা কামরাঙা না পেকে গেছে তো,
ফার্স্ট বলে পেকে গেছে, এটা বেশ মিষ্টি হবে।
হলুদ হয়ে গেছে। খাবি বাড়ি গিয়ে,
নিয়ে চলো বাড়ি যাবো, কারো লাগলে বলবে দিতে পারি।
তুই নিজে তো বাড়ি খাস। দেখা সাইজটা দেখা, দারুণ মিষ্টি হয়। দিদা বাড়িগুলো আরো বেশি হয়।
ও এটা আমি খাবো, যখন পরে পাকবে এটা তোমাদের জন্য। ধর
পারলে জেঠুমা বলছিল কালকে খাস তো নিয়ে যা, আমার ভালো লাগছে না। হ্যাঁ আমি আর খাবো না, এই মাংস খেলাম আমার ভালো লাগছে না। না ও পিজিস খাবে, ও নিয়ে যাক। আমরা খেয়েছি ওবেলাতে ওই ইয়েগুলো গাছের দাঁত টোকে গেছে, দাঁত আমার কেমন একটা অসুস্থ হচ্ছে, ভাত খেতে গিয়ে খেতে পারছিলাম না।
আমি
না পিজুস খুব ভালো গায় কিন্তু,
হরি বলবে বলে ভাবেলে, হরি না বলিলে তোরে গেলে, হরি বল হরি না সরে, হরি বলো একবার গৌর বলো রে।
গুড। কি নেবে? ভালো ফুল নেবে। আর ছিড়িস না সব, একটা না মামা ঠাকুর নামা করবে এগুলোতে, তুমি নিয়ে তো ছিঁড়ে নষ্ট করে দেবে, যতগুলো ফুল পারবে সব ছিঁড়ে দেবে।
জগাই মাধাই জগাই মাধাই পাপি ছিল, হরি নামে তারা উদয় হলো।
পিয়ুষ খুব ভালো গাইছে, ওর হারমোনিয়াম আছে, হারমোনিয়ামের তালে যা গানটা গায় না, বাড়ি থেকে আমাদের বাড়ি, আমাদের ওদের বাড়ির পাশাপাশি শোনা যায়। সিঁদুর পড়েছিলি?
মামি পরে দিয়েছিল, ওর মামি পরে দিয়েছিল, আমার কাকু, আমার নুন বালি নুন আলি পরে দিয়েছিল আমাদের।
হ্যাঁ বৌদির কাছে পড়েছিলি? দুষ্টু।
বসা হয় না, রাত বসা হয় না।
পীযূষ নাম দিয়েছে বৌদির নুন বালি, আর বৌদি পীযূষকে শাশুড়ি।
শাশুড়ি
তো বৌদির কি খাবার সবাই আমরা তখন সার্ভ করছিলাম, তখন আর কি বৌদি নুন দিচ্ছিল, তো এই জন্য ওকে নুন বাড়ি নাম দিয়েছে বিদেশ। আর ইনি একটু জ্ঞান দিতে ভালো জানেন তো, ইনি সব কাজ একদম পুজো খাওয়া দাওয়া সব জিনিস মানে মেয়েদের মতো গিন্নির মতো কাজ করে, এই জন্য শাশুড়ি। দাদু মাথায় পড়বে। হ্যাঁ কামরাঙা ভালো মোটা মোটা আছে। ইস অনেক এদিকে একটু বললো মাথায় পড়বে দাদু।
লাগলো দেখো, আর পারবো না, করে খাবো।
এই যে এখানেও ঢুকে গেছে ফাঁকে।
না
ওই তো, হ্যাঁ ওই তো ওইখানটা রয়েছে, ওইদিকে আছে। এই যে এই আসুক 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 আসুক। ছোটগুলো ফেলো না।
ও বাবারে, দারুণ পেয়েছে তো।
বিয়ের বাড়ি গেছে না তোমার, এই জন্য দেখো টিয়া পাখি আছে, নাহলে এখানে গাছটা টিয়া পাখি এসে সব খেয়ে চলে যায়। ওগুলো জায়গা হবে না বাবু, ছোটগুলোকে নিয়ে যাচ্ছে ঘুরে ঘুরে এখন। না সব দিয়ে দাও তুমি, সব দিয়ে দাও, ব্যাস চলো।
পাকে না ওই গোটা সেই লাগবে। সোজা তাকাও।
ওই তো হ্যাঁ নজর দিয়ে যাস না, আর পাকবে না ওটা। পেছনে নজর দিচ্ছে আর পাকবে না, তাড়াতাড়ি বেরো না, কামড়ে দেবে, মারবি না। একদিন কি হয়েছে, এই বিয়ে চলাকালীন আমি একদিন বকেছি ওকে, আর ও পট করে কি বলে একটা কুকুরকে, অচেনা কুকুরকে দুম দুম করে মাথায় বাড়ি মেরে দেবে না, হাতে করে থাই থাই করে তালি লাগিয়ে দিয়েছে কুকুরটাকে। মানে আমি ওকে বকেছি, ও গড় গড় করে গেল, কুকুরটা এরকম মুখে এরকম শুকছিল ওর থেকে, আর ওকে মেরে দিয়েছে 2-3 তালা। ভাগ্যিস কামড়ে দেয়নি কুকুরকে, একদম মারবে না হাত দিয়ে। কি করছে? ও তুমি আছো, তুমি ভুলে গেছি ডোনা আছে, আমি ডোনা বাড়ি চলে গেছে।
পেঁচিটাকে নিতে হবে না, পেঁচিটাকে নেবে না,
এ ধর ধর পিছিয়ে ধর, আমার হাত দুই হাতের জিনিস বাড়িতে দিয়ে যা তুই, এ বাড়ি অবধি দিয়ে যা, আমরা তোকে আমরা দেবো না, আমি বাড়ি পালিয়ে গেলাম।
পেঁচি বাবা নেবে। বাবা বাড়ি দিয়ে
এই তো আমি বাড়ি পালিয়ে গেলাম, তো আমরা মারা ঘুমিয়ে গেছে, বাইরে দিয়ে দরজা লাগিয়ে দিয়েছে আমার জন্য।
গলা টিপে মেরে দিচ্ছে আমাকে।
আস্তে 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 ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, আস্তে করে কর। হরে কৃষ্ণ, আস্তে একটু ঘোরা,
চোর চুরি করতে গেলাম। হরে কৃষ্ণ।
দেখতে করতে পারো।
আস্তে চুপ, ঘুমাচ্ছে।
ভিডিও ভাগ হবে। এটা হচ্ছে তোর।
এইটা আমার আর বাকি আর তল্লি লেগে যাবো না রে, এরকম এ ভাগ করে অত আমি খাবো না।
দাঁড়া দাঁড়া, ভাগ করবি দাঁড়া।
আমি ঘরে এসে ভয় পেয়ে গেছি।
আমি দেখে দিতাম তোমার তোমার দাদা রেখে দিতাম।
আস্তে আস্তে চুপ, তুমি আমার জন্য রেখে দিয়েছো। আমি তো যেরকম পা দিয়েছি, আমি তো ভয় লাফিয়ে ত্রিক করে ওদিকে চলে গেছি। তারপরে লাফিয়ে এইদিকে দৌড়ে চলে এসেছে, আমি পা দিয়েছি আর নরম কিছু একটা ইয়ে, বাবরে আমি নিজেই মানে অন্যকে ভয় দেখে দেখে নিজেই ভয় পেয়ে গেছি। আমার তো প্রথমে ভয় লেগে গেছে, লাইটটা জ্বালতে এটা আবার কি চিক করে, আর পাটা দিয়েছি নরম মতো, আমি তার লাফিয়ে উঠে গেছি, পুরো গোল গোল গুটানো ওরকমভাবে পড়েছিল, গুড়গুলো এখানে ফেলে রেখে দিয়েছে। ডোনা ডোনা ঠাকুর কিন্তু সত্যি সত্যি দরজা লাগিয়ে দেবে। আবার যাচ্ছিস তুই? ঠাকুরের গায়ে হাত দিতে নেই না, তুমি ওখানে গেছিলে তুই ওরকম দিনই দিনই করতে করতে তুমি ঠাকুর গায়ে হাত দিয়ে দেবে।
হাত দিইনি আমি।
তুমি এখানে মাংস খেয়ে আসলে না, কাপড় না ছেড়ে হাত দিতে নেই বুঝবা। গুড গার্ল মেয়েরা তুমি, ওর যারা ব্যাড বয় হয় ব্যাড গার্ল হয় তারা কথা শোনে না, তুমি সব কথা শোনো। যখন তুমি হাফিস করবে তখন বলেছো না হাফিস করেছে, তুমি ঠাকুরকে হাত দেবে, ঠাকুরকে আদর করবে গোপালকে, তারপর তুমি কোলে নেবে গোপালকে, তারপর তুমি সব কিছু করবে, ঠাকুর নমো করবে। ডোনা দুষ্টু বুড়ি, ডোনা দুষ্টু বুড়ি, হাতে হাতে এখন হাতে আজকে তো আর বৌদি নেই, তো বৈকালবেলায় আজকে আর কোথাও বেরিয়ে যাওয়াও নেই, চেঞ্জ টেঞ্জ করে বসে বলো। এখন 3টে বেজে গেছে। ঘুমাবে না? ঘুমাবে না? ঘুমাবে? হ্যাঁ, শুধু শুধু না খাওয়া দিচ্ছে, শুধু না খাওয়া দিচ্ছে, শুধু না খাওয়া দিচ্ছে। ও ডোনা, আমি মানা করেছি তো। আচ্ছা কপালে। তাহলে ডোনা যদি এখন না ঘুমায় তাহলে বিকালবেলায় ডোনাকে বের করতে যাওয়া হবে না। ব্যাস, এবার ডোনা বিকালবেলায় কি বের করতে যাবে নাকি? না যাবে না মনে হয়। যাবে? ও তাহলে যাবে যখন, তাহলে ঘুম পেয়েছে ডোনা না? খুব ঘুম পেয়েছে না ডোনা? ইস, খুব ঘুম পেয়েছে না? তাকাতেই পারছে না না? ইস, কি ঘুম পেয়েছে ডোনা, তাকাতে পারছে না না চোখ একদম।
তোমার
আমারও পেয়েছে খুব। ডোনা খুব ঘুম পেয়েছে, আর ডোনা তাকাতেই পারছে না। ডোনা তো বলো, দিদুন তো ওইদিকে খুঁজে বেড়াচ্ছে আমাদের। কারেন্ট নেই গো, কারেন্ট চলে গেছে। তা আমি এসে তখন শুয়ে পড়েছি, মশারি টাঙাইনি। মা দেখেছে মশারি টাঙানো নেই, মানে আমি বাড়িতে আসিনি, আমি ঘুমাইনি, আমি ডোনাকে নিয়ে হয়তো অন্য কোথাও গেছি। আজকে তো বৌদি নেই, তাহলে হয়তো আমরা ওগুলো দেখেছে রেখে দিয়েছি। ওগুলো রাখার পরে কামরাঙা রাখার পরে আমি চলে গেছি হয়তো শিল্পদের বাড়ি বা অন্য কোথাও বেড়াতে গেছি। মা রাস্তায় গিয়ে খুঁজে এসছে, দেখেছে আমাকে পাইনি, সন্ধ্যা হয়ে আসছে। মা সবাইকে জিজ্ঞেস করছে কোথায় গেল কি জানি, কোন দিকে গেছে, দিদিন খুঁজে বেরিয়েছে। তখন লাইট চলে গেছে, অন্ধকার ঘর, লাইট নেই। এই মাত্র সবে ঘুম থেকে উঠছি, আর মশার কামড়ে বাপরে বাপ, আমি আজকে মশারি টাঙিয়ে শুনি, শান্তিতে ঘুমাতে নেই, মশা তাড়িয়ে যাচ্ছে। আর মা এদিকে ফোন করেছে, বাবা ফোন করেছিল, বাবা ফোন করেছে, মা ফোন করেছে।
আমার থেকে।
তো দেখি এবার লাইট আসলো। তো ঘুম থেকে উঠেছে, ফ্ল্যাক্সটা জেলা কথা বলতে চোখ লাগছে, লাইট চলে এসছে, খুঁজে বেরিয়েছে। আমি এটা ভাবছি মা ঘরে দেখিনি। আমি যখন শুনলাম, আমি আওয়াজ পেলাম, মা উঠে আসলো, কিন্তু আমি আর সারাটা দিন আমি মা বুঝতে পেরে যাবে নিশ্চয়ই জুতো টুতো দেখে, বা যাই হোক মা বুঝতেই পারেনি, দিদুন বুঝতে পারেনি, দিদুন বুঝতে পারেনি, দিদুন তোমাকে খুঁজে বেড়াচ্ছে যে আমার ডোনা কোথায় গেছে, ডোনা কোথায় গেছে। আসো উঠে বলো, আসো।
সন্ধ্যাবেলা একটু হালকা করে ম্যাগি বানানো হয়েছিল। তো চলুন ম্যাগিটা খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করে দিয়ে যাবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন।